সত্যি কথা বলতে যতই বাইরের বিরিয়ানি খাও, চাউমিন খাও কি বাইরের খাবার খাও, মায়ের হাতের খাবারের টেস্টটাই আলাদা। সত্যি কথা বলছি, মানে মা রান্না করেছে তার একটা টেস্ট থাকে, তার থেকে বড় থাকে মায়ের যখন খাইয়ে দেয়। Good morning everyone, welcome back to my channel, welcome back to our new blog. আমি Bani Kapoor চ্যানেলে তোমাদের সবাইকে জানাই। আসলে আজকে ভিডিওটা আমি দোকান থেকে স্টার্ট করলাম, কারণ সকালবেলা আর ভিডিওটা করা হয়নি, আর আজকে খুব ব্যস্ত ছিলাম, তাই ভাবলাম দোকানে যাই, দোকানে গিয়ে ভিডিওটা স্টার্ট করবো। অ্যাকচুয়ালি কালকে আগে বেরিয়ে গেছিলাম তো, তাই দোকান থেকে ফোন করে বললো আজকে একটু তাড়াতাড়ি আসছি, মানে তোমরা বুঝে নাও।
মাইলা।
দেন আজকে তাড়াতাড়ি এসে দেখলাম দোকান কিন্তু খোলা হয়নি। তারপর আমি অনেকক্ষণ দাঁড়ানোর পর দোকানটা খুলেছে, দেন খুলেই দিয়েছে। তারপরে দোকানে কাজ বাজটা আমিই করলাম, মানে এগুলো ঝাঁটানো, এটা ভেতরে ঝাঁটানো, বাইরে ঝাঁটিয়ে জল দিয়ে এখানে পুজো দেওয়াটা মেনলি। যেহেতু আমাদের জ্ঞাতির মধ্যে দিদা মারা গেছে, তাই পুজো করা যাবে না, আমাদের পুজো করার নিয়ম নেই। বাট আমাকে বললো দোকান থেকে যে পুজো তো করতেই হবে, মরে গেছে তো কি হলো, ব্যবসার জায়গায় এইগুলো কেমন কথা, কি ব্যাপার, এইসব শুনে আর কি তোমাদের কি আর বলবো। তো আমাকে পুজো করতে বলেছে বলে আজকে পুজো করলাম। সত্যি কথা বলতে মন চায়নি একদম পুজো করতে। আর আজকে সোমবার ছিল, আজকে আমি যেহেতু সোমবার করি, মানে করি বলতে কি, যখন মন্দিরে যাই তখনই নিরামিষ খাই, না হলে তেমন সোমবারটা আমি করি না। তো সোমবার ছিল আজকে, ভাবছিলাম পুজোটা করবো না, আমি বলছি না পুজো করবো। সত্যি কথা আত্মা চাইনি আমার পুজো করতে, বাট পরিস্থিতির চাপে পুজোটা করেছি। আর পুজো টুজো দিয়ে বসছিলাম, আবার খিদেও পেয়েছি জানো, বাড়ি থেকে সেরকম কিছু খেয়ে আসিনি, মানে দিদির ঘরে যেহেতু আছি আমরা, তো দিদির ঘর থেকে সেভাবে কিছু খেয়ে আসিনি। সকালবেলা ওই চা খেয়েছিলাম টিফিনে, আর কিছু খাওয়া হয়নি, খিদে পেয়েছে। দোকান থেকে এই বিস্কিট নিয়ে এলাম, একটা বিস্কিট আছে, একটা নাস্তা আছে, এটাই খাবো আর কি। বিস্কিট আর নাস্তা খাবো। কালকে আছে বিশ্বকর্মা পুজো, হ্যাঁ কালকে আছে বিশ্বকর্মা পুজো, কিন্তু আমাদের ঘরে তো যেহেতু বিশ্বকর্মা পুজো হয় না, মেজদিদের ঘরে হয়, কিন্তু মেজদি এবছর বিশ্বকর্মা পুজো করতে পারবে না, কারণ ওই দিদির, তোমাদের যেমন কি বলেছিলাম, দিদির একটু শরীর খারাপ, তোমরা জানো, যারা ওল্ড মেম্বার তারা জানো, নিউ মেম্বাররা জানো না। আসলে আমার মেজদিদের শরীর খুব খারাপ, তাই মেজদিদের ঘরে হবে না ও বিশ্বকর্মা পুজো, তাই তো শরীরটা খারাপ ছিল বলে তো আমরা গেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে আমি গেছি ঠিকই, কিন্তু কোনো কাজ করিনি, মাই সব করেছে। আজকে বাড়ি চলে আসবো বলেছে মা, কি হয়। আমি এখন নাস্তা খাচ্ছি, মৌ নাস্তা, মৌ নটা বউ। খেতে বসবো, আর এই জাস্ট কারেন্ট পালিয়ে গেছে, কি হতচ্ছাড়া কারেন্টটা নেই। আমি খেতে বসবো, পালিয়ে গেল কারেন্ট। আমি এখানেই খাবো, কারণ এই ভেতরে খেলে আমার অন্ধকারে কিছু দেখতে পাবো না, পোকামাকড় খেয়ে নেবো। আমি এখানেই বসে খেয়ে নেবো। দেখো আমি কোথায় খাই, দেখো দেখাচ্ছি তোমাদের। আমি তলায় বসেই খাই এখানে, আর এখানে খাবার আছে, বাবা মা টিফিন কৌটোতে দিয়েছে, এই টিফিন কৌটোতে আমি নিয়ে এসেছিলাম। আচ্ছা আমার মা লাগাতে পারেনি, আচ্ছা এই হলো ব্যাপার, আমার মা লাগাতে পারেনি টিফিন কৌটোটা। ওই বেড়া দেখো বেরিয়েছে।
এখানে আছে পনির, আলু, সয়াবিন, পটল দিয়ে তরকারি। এখানে মেবি ভাত, আর এখানে আছে পেঁপের ঘন্ট, ঢ্যাঁড়স আলু ভাজা। আজকে সোমবার, তাই আমাদের ওখানে নিরামিষ হয়েছে। দেখেছো, এই যে ভাত। চলো হাম খাতে হ্যাঁ গাইস, সরি গাইস আমি হিন্দি বলে দিচ্ছি। আর এখানে থাকে আমার পাতা, এই যে পাতা, অনেক বড় পাতা, তারপর নিয়ে নিয়েছি, না নিয়ে নিয়েছি। তারপরে আমি খেতে বসে পড়ছি গাইস। আও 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 আও, বেরাচ্ছে না নুনের বাটি, আও বেড়া বেড়া, ওই হুশ বেড়া, এই বেরিয়েছে নুনের বাটি। চলো আমি খাই। এই দেখো জোড়া জোড়া পনির। আজকে হাত কেটে গেছে, দেখো দেখো হাত কেটে গেছে। খাবো কি করে, খাচ্ছি। চলো এখন খাচ্ছি। এই দেখো ঢেঁড়স আলু ভাজা। সামনে দরজাটা খুলে রেখেছি, এত লাউড আওয়াজ আসছে বাইরে থেকে। চলো আমি ভাত খাই। সবসময় আমি কাজে জায়গায় থাকি বলে কি খাচ্ছি না খাচ্ছি ওটাই তোমাদের, বা কি করছি না করছি ওটাই তোমাদের সঙ্গে আমি জাস্ট কেটে তুলে ধরার চেষ্টা করি। নাহলে আমার টপিক যে কি আমি নিজেও জানি না, মানে আমি কি টপিক নিয়ে ভিডিও করি আমি নিজেও জানি না। সত্যি কথা বলতে যতই বাইরের বিরিয়ানি খাও, চাউমিন খাও কি বাইরের খাবার খাও, মায়ের হাতের খাবারের টেস্টটাই আলাদা। সত্যি কথা বলছি, মানে মা রান্না করেছে তার একটা টেস্ট থাকে, তার থেকে বড় থাকে মায়ের যখন খাইয়ে দেয়, মা খাইয়ে দিলে মনে ওই খাবারের টেস্টটা একটা অন্যরকম লাগে। কি দারুণ লাগছে। বাড়ি এসছি, আমার অবস্থা এরকম হয়েছে তোমাদের বলছি। বাড়ি এসে আমি আগে মাথায় বেশি করে তেল নিয়েছি, কারণ আমার এত অশান্তি লাগছিল, তেলটা নিতে একটু রিল্যাক্স মনে হচ্ছে। আমার হাতে যেটা দেখছো না, এটা হলো গুড়ের নাড়ু। মেজদির বাড়ি থেকে আসার সময় মা নাড়ু নিয়ে এসেছিলো মেজদিদের বাড়ি থেকে। আজকে মেজদি গুড়ের নাড়ু করেছিল, সেই গুড়ের নাড়ু নিয়ে এসেছে। এটা না ফ্রিজ থেকে একটা নিয়ে এসে আমি লুকিয়ে খাচ্ছি এখানে। তার কারণ হলো মা এক্ষুনি দেখলে চিৎকার করবে, এই তুই না ভাত খাবি এক্ষুনি, এক্ষুনি তুই নাড়ু খাচ্ছিস, এই ডায়লগটা দেবে, তাই আমি লুকিয়ে নিয়ে এসেছি। ভাই অসাধারণ টেস্ট, এটার কোনো বাছাই হয় না গাইস, সত্যি খুব ভালো খেতে, তোমরা ট্রাই করো। আর যারা যারা গুড়ের নাড়ু খেতে আমার মতন ভালোবাসো তারা জলদি জলদি আমাকে কমেন্টে বলো। অসাধারণ, অসাধারণ।
তুই মাংস করছো? এতদিন বাড়িতে ছিলাম না, আমরা গত 3 দিন মতন বাড়িতে ছিলাম না, মানে শনিবার রবিবার, তো শনিবার গেছি তো আমরা, তো শনিবার রবিবার বাড়িতে ছিলাম না, আজকে সোমবার বাড়িতে এসেছি। কালকে বিশ্বকর্মা পুজো আছে বলে চলে এসেছি বাড়িতে। অ্যাকচুয়ালি আও এই জানাটা কম না, কি হয়েছে না, গোটা লাল পিঁপড়া দেখো ওইদিকে দেখো, মা লাস্টে গন্ডি কেটেছে গোটা। যেমন মাতা সীতাকে, সীতা মাকে যেমন কে কে লক্ষণ কেটেছিল, লক্ষণ রেখা, রাম তো লক্ষণ রেখা কেটেছিল, ও মা, সীতার লক্ষণ রেখা কে কেটেছে?
হ্যাঁ, লক্ষণ। লক্ষণ কেটেছিল। লক্ষণ কেটেছিল।
লক্ষণ যেমন সীতাকে বাঁচানোর জন্য লক্ষণ রেখা কেটেছিল, আমার মা বরফিকে বাঁচানোর জন্য লক্ষণ রেখা কেটেছে। কিন্তু দেখো কত পিঁপড়া, দেখো ওই দিকটায় লাল পিঁপড়া, মানে সরে যা। এইগুলো কি বলতো, সব সব লাল পিঁপড়া। আমার বরফিকে কত কামড়েছে জানো। ছবি তোল, ছবি তোল। বপু, বরফিকে কত কামড়েছে না। আমরা তো এতদিন ছিলাম না, তাই আমরা দেখিনি। আজকে যখন আসি, মা এক্ষুনি বলছে লাল পিঁপড়া লাল পিঁপড়া, আমি এক্ষুনি সেই রুম থেকে দৌড়ে এলাম, যখন দেখি সত্যি লাল পিঁপড়া। বরফির খাঁচা অনেক ছিল, বের করে দিয়েছি। মানে এমনিতেও বরফির বস্তায় তো ছিল, মানে বরফির নিচে এখানে ওইটা বস্তা দেওয়া হয়, তাতে তো ছিল, তারপর এতেও ছিল, বের করে দিয়েছি।
যা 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 ঘরে যা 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 ঘরে।
কোথায় রেখে বরফি ওইখানে রেখে দিয়ে আসছি কোথায়? সো সো আয় আয় আয়।
এত লক্ষণ রেখা আছে।
এই দেখো, এটা বরফির চেয়ারা, সরি বরফির চেয়ার, এখানে বরফিকে রাখলাম। আর দেখো আমাদের ঘরে দেখো ওইটা সর, ওখানে আমার যত সাজার জিনিসপত্র আছে, যেহেতু আমাদের ঘরে রং টং করা হয়নি বলে বেশি কেমন লাগছে আর কি, তোমরা জানো ভালো করে। তো এখানে সোফাটা ওই জায়গাটা ছিল, এখানে নিয়ে এসেছি, কারণ এই জায়গাটা পুরো নোংরা হয়ে পড়ে আছে, ভাগাড়ে পড়ে আছে। এটাকে গোছাবো পরে, আজকে যদি টাইম পাই, আজকে তো হবে না, কালকে গোছাবো। আমার বরফিকে দেখো তা চেয়ারে চার পায়ায় দিয়ে দিয়েছে, লক্ষণ রেখা দিয়ে দিয়েছে। আমার তো মনটু, আমার মনটু কতদিন দেখি আমার মনটা কত খারাপ হচ্ছিল বলে তো। বপ্পুকে বপ্পু বপ্পু আয় আয় আয়, ওই চল এখন খাবো, খিদে পেয়েছে।
বাড়ি আসার সঙ্গে সঙ্গে বাবার হাতে যে রান্না করা খাবার, উফ, সে খাবারের স্বাদটাই আলাদা। বাবার হাতে স্বাদ একটা অন্যরকমের থাকে।
আসার সময় এত প্রবলেমে পড়েছি তোমাদের কি বলবো। অ্যাকচুয়ালি আমি দোকান থেকে বেরিয়েছি 8টা 10-এ, যেমন প্রত্যেক দিনই এরকম টাইমে বেরোই, 8টা 10 8:30 হয়ে যায় যখন তখন আবার। তো আজকে বেরিয়েছি 8টা 10-এ। আসার সময় বাবা ফোন করে বললো, আসার সময় না, আমাকে ঠিক দুটোর দিকে বড়দি ভাই ফোন করে বললো যে ওই বেড়ামুড়ি দিয়ে আস।
বড়দি ভাই না
বড়দি ভাই বলেছি প্রথমে, বড়দি ভাই ফোন করে বললো বাবু তুই বেনামুড়ি রাস্তা দিয়ে আসবি না, 6টা টোটো উল্টে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আসবি না, রাস্তা খুবই বাজে। তাহলে আমি হয়েছে হোক ঠিক আছে। তারপরে দেখছি মেজদি ফোন করলো 3:30টার দিকে, বাবু ইয়ে তুই আসবি না খড়গপুর বাইপাস থেকে বেনামুড়ি রাস্তা, বেনামুড়ি পর্যন্ত আসে যে রাস্তাটা খুবই খারাপ, আসবি না। হোক ঠিক আছে। আর বাবাও ফোন করলো 4:30 5টার দিকে, তাও মাও আবার ঘরে এসে 7টার দিকে না 6:30টার দিকে ফোন করেছে যে তাড়াতাড়ি চলে আসবি, চলে আসবি আর ওই রাস্তা দিয়ে আসবি না। তো আমিও আজকে রিস্ক নিইনি, আমি ঠিক একটা টোটো বুকিং করেছি। বুকিং ঠিকই না, আমি কাকুটাকে বললাম যে আমাকে আমার বাড়ির সামনে ছেড়ে দেবে, কত টাকা নেবে বলো। তো কাকু বললো আমি 20 টাকা নেবো, আমাকে ওই গ্রামের ভেতর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আসতে হবে, তো 20 টাকা নেবে বললো। কিন্তু সত্যি কথা বলতে কাকুর ব্যবহারটা এতটাই ভালো, আমি কাকুকে 30 টাকা দিয়েছি। অ্যাকচুয়ালি টাকাটা ম্যাটার না, আমাকে যে সুস্থভাবে বাড়িতে ছেড়েছে এটাই সবথেকে বড় ম্যাটার। তো কাকুটা আমাকে পুরো বাড়ির সামনে ছেড়ে দিয়েছে। আর বেনামুড়ি দিয়ে আসিনি, কারণ এই যে বললাম আজকে টোটো নাকি উল্টে গেছে, ঠিক তো? তুই কোন দিক দিয়ে এসেছিস বাবু?
আমি
তোরা টোটোতে এসেছিস? কিসে এসেছিস?
বাবাই খেলছি।
ও আমার মেয়ে জামাইবাবু দিয়ে লোলোকে আর মাকে ছেড়ে দিয়ে গেছে, আমি তারপর তো এলাম তো টোটোতে করে। তো আজকে ভিডিওটা আমার এরকমই হয়েছে, মানে আজকে দিনটা এরকমই কেটেছে। কালকে আছে বিশ্বকর্মা পুজো, কোনো প্ল্যানিং নেই গো, কারণ এবছর আমার পুজোর কেনাকাটাই হয়নি, তাই কোনো প্ল্যানিং নেই। তো আর এবার কি বিছানা কমপ্লিট, ঘুমাবো তাহলে। আর ভিডিওটা বেশি লং করে লাভ নেই। চলো আজকে ভিডিওটা এতটাই। Good night, stay stay happy, stay tata.